হ্যালো গাইস, আজকে চলে আসছি সিলেটের ঐতিহাসিক দরগা হযরত shahjalal রাদিয়াল্লাহু তাআলার মাজারে। তো আমরা ঘুরবো ফিরবো, আপনাদেরকে দেখাবো। চলেন, এখন রাত বাজে দুইটা তিরিশ, আপনাদেরকে আমরা ভিতরে দেখাবো, চলেন। দুই হাজার টাকা। রাত হওয়ার কারণে আপনাদেরকে আমি কবুতর টবুতর দেখাতে পারতেছি না। এই যে এই যে দেখা যাচ্ছে প্রচন্ড কবুতর। এই তো আছে, আমি যদি আর একটু আগে যাই, কিন্তু একটা কবুতরের কোনো পায়খানা নেই। এই যে দেখেন কবুতর, প্রচন্ড কবুতর দেখা যায়। এই যে কিন্তু কবুতরের কোনো পায়খানা নেই না। আর এত পরিমাণ মানুষ এই রাত দুইটা তিরিশেও, মানে যখন আপনারা বাংলাদেশ tour দিবেন তো তখন মানে সময় মেক আপ করাই কঠিন ব্যাপার হয়ে যাবে। এক রাতে দেখা যাবে হয়তো দুইটা তিনটা স্পট আপনাদেরকে দেখতে হবে। আর আমাদেরও হয়তো সেম ঘটনায়, তারপর এই যে ঘুরে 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 দেখাচ্ছি কোন জায়গায় চল। তো আমরা এবার ওই যে গদার মাছ মেবি না, তো আমরা গদার মাছ দেখতে যাচ্ছি। এবং এই যে দেখেন প্রচন্ড কবুতর, প্রচন্ড কবুতর এই যে প্রত্যেকটা স্পটে। আমি যদি আরেকটু কাছে নিয়ে যাই, এই যে দেখেন প্রচন্ড কবুতর প্রত্যেকটা জায়গায়, কিন্তু একটা কোনো কি ব্যাগ পাবেন না। এই যে কবুতর, এই যে, এই যে, এই যে, কিন্তু একটা জায়গায় কোনো কি ব্যাগ নাই। তো রাতের বেলা তারপরে দেখি আমরা মাছ দেখা যায় কিনা, আমরা চেষ্টা করবো। এই সেই পুকুর, আল্লাহর রাস্তায় রাতের বেলা আমরা একটু ফ্ল্যাশ যদি অন করার চেষ্টা করি, তারপরও মাছ দেখানো সম্ভব নয় এই রাতে, কারণ লাইট মার দিননি। এই যে আমরা যদি একটু কাছে নিয়ে যাই আর একটু, এই যে, এই যে দেখা যায় মাছ, এই যে, এই যে দেখা যায়, এই, এই যে রাতের বেলা তো এই যে, এই যে দেখা যায়। তো এর থেকে আর বেশি হয়তো দেখানো যাবে না রাতের বেলা। যথেষ্ট পরিমাণ মানুষজন তাহাজ্জুদ পড়ার জন্য অজু করতেছে। আমরা হয়েছে মোটামুটি যতটুকু পারলাম ভিডিও করে নিলাম। তো তারপর চলেন আমরা একটু আগে যাই, আমরা সালমান শাহর কবরে যাওয়ার চেষ্টা করব, দেখি আমরা এবার পাই কিনা। কিন্তু এই জায়গা হচ্ছে একদম মানে বেদাত অথবা শিরকের মতো, মানুষজন মোমবাতি টোমবাতি জ্বালাইছে। যদিও মাজার তো এমনিতেই মাজার পূজারি ইসলামে বৈধ না। কিন্তু তারপরে আমি ওই বিষয়ে কথা বলতে চাচ্ছি না, আমি আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আর ঘুম থেকে উঠে এভাবে ভিডিও করা কঠিন অবস্থা। রাত এখন দুইটা তিরিশ প্লাস, মানে এটা কি একটা অবস্থা। আর আমরা সবাই মাত্র সিলেটে বুঝছি, তো সিলেটের প্রথম স্পটই হচ্ছে আমাদের এই যে হযরত শাহজালাল মাজার। তো আমরা মেন মাজার এখনো বুঝাতেই পারি নাই, মেন মাজারে যাইতে হবে এই যে এই দিক দিয়ে। তো আমরা এবার মেন পয়েন্টের দিকে যাচ্ছি, মানে মেন মাজারের দিকে। তো আস্তে আস্তে যতটা উপরে ওঠা যায় তো দেখি আমরা কথাবার্তা বলবো। তো আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা অনেক চেষ্টা করলাম, মাজারের ভিতরে আমরা গেছি, কিন্তু রাত হওয়ার কারণে মাজারে ঢোকার নিষেধ এবং সালমান শাহর কবরে যাওয়ার জন্য প্রচণ্ড চেষ্টা করলাম, আমরা কথা বললাম, কিন্তু কিছুতেই এলাও নাই। আর আরেকটা জিনিস হচ্ছে ভিতরে কিছুতেই আপনার ভিডিও করা এলাও নেই। তো হয়তো আমরা গেলেও আপনাদেরকে আমরা হয়তো দেখাতে পারলাম না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এখানে না হোক পরবর্তীতে আপনাদের আবার হয়তো নতুন কোনো জায়গায় নিয়ে যাব। বাংলাদেশ ঘুরে ফিরে আপনাদেরকে আমি এবার পুরোটাই দেখাবো। তো যাই হোক, কোনো ব্যাপার না। আমরা এবার প্রথম গেট থেকে ঢুকে দ্বিতীয় গেটে আমরা চলে যাচ্ছি। এটাতে দ্বিতীয় সারি, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এদের সারি, এই যে হচ্ছে এটা হচ্ছে। আমরা অনেক কষ্টের পর সালমান শাহর কবরে যাওয়ার জন্য ভোর রাতেই ব্যাক সাইডের রাস্তা দিয়ে বের হয়েছিলাম। তো সেখানে যদিও ভিডিও করা নিষেধ, তো আমরা হিডেন ক্যামেরায় ফোনটা যেভাবে হোক সেফ রাখে আমি যাচ্ছিলাম এবং খুঁজতেছিলাম যে কই সালমান শাহর কবর। তো একজনকে একজনকে জিজ্ঞেস করার পর বললো যে ভাই বাম সাইডের উপরের দিকে যান। তো আমরা ওইদিকে যাচ্ছি। তো আর ঘুরে ঘুরে দেখতেছি অসংখ্য কবর। আর যেহেতু রাতের বেলা আড়াইটা বাজে, তো ওই সময় একটু যাওয়া কেমন জানি ছিল। তো তারপরও আমরা ভাবলাম না, এই সময় সুযোগ যাইতে হবে। তো আমরা ওই জন্য ওভাবে ঘুরে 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 যাচ্ছিলাম। তো ফাইনালি আমরা দেখলাম হ্যাঁ এখানে অনেক মানুষজন আছে এবং সেখানেও তারাও সালমান শাহ কবর দেখার জন্য গেছে। তো আমরাও ওভাবে গেছিলাম। তো তারপর আর কি আর করার, তো আপনাদের জন্য এতটুকু কাজ আমাদের করতে হবে। তো এই যে দেখেন অনেক মানুষজন ভিড়ের মধ্যে, তো আমি ও ভিড়ের মাঝখান দিয়ে যাই এবং সেখানে সালমান শাহ যে কবরটি আছে এটা খুঁজে বার করি। যদিও রাতের বেলা খুব একটা দেখা যাচ্ছিল না, অনেক কষ্টে জনগণকে সরে এবং যেহেতু ক্যামেরা গোপন রাখছিলাম, তো তারপর একটু জুম করলাম। জুম টুম করলে আপনাদেরকে একটু জুম যদি করাই তো অবশ্যই দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই সালমান শাহ কবর। আমি আর একটু জুম করি, এই যে দেখেন সি এ শাহরিয়ার এমন। তো আমরা অনেক কষ্টে সালমান শাহর মৃত্যু কবর স্থানে গেছিলাম হিডেন ক্যামেরায়, অনেক কষ্টে। তো এই যে এটা দেখতে পাচ্ছি, আমি প্রথমে ভিডিওতে যে বড় কূপটা দেখাইছিলাম ওইটা হচ্ছে গজার মাথা কূপ। আর এখানে এখানে বলে না কি হযরত শাহজালাল পানি ব্যবহার করতেন, এবং সেই পানিটা ওই যে ওখানে বিক্রি হচ্ছে, মানুষ লম্বা লাইন ধরে কিনতেছে। এই যে চলেন আমি আপনাদেরকে আর একটু ঘুরে ঘুরে দেখাই সবকিছু। এই যে আমার সাইডে হচ্ছে এটা কবরস্থান। অনেক কষ্টে আমি আপনাদেরকে নিয়ে গেছিলাম, এখানে ভিডিও করার কোনো অ্যালো নাই, তারপরও যতটুকু পারছি আমি নিয়ে গেছি। আর ওই যে এখানে পানি বিক্রি হচ্ছে, যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে পানি বিক্রি হয় ব্যাপানি। আর এদিকে কয়েকটা দোকান টোকান আছে, বিভিন্ন আপনার আতশবাজি থেকে শুরু করে দরকার দেওয়ার জন্য অনেক কিছুই এখানে আপনারা পাবেন। চলেন আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই কি কি আছে এই দোকানগুলোতে।
ভাই সিন্নি বাতি তোমারুক লাগলে নেন।
তো কি কি আছে একটু আপনাদেরকে দেখাই সবকিছু। এটা কি কাকা?
হালুয়া ভাই নতুন।
ও ও আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি সবকিছু। এই দোকানগুলোতে আপনারা সবকিছু পাবেন, যত প্রকার জিনিস, আগরবাতি বলেন, তারপর হচ্ছে মোমবাতি বলেন, খাস্তা বলেন, বাচ্চা বলেন, হালুয়া বলেন, আহ, সকল কিছু।
ওইদিকে ওইদিকে।
তারপর আপনার এই যে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাবেন, তাবিজ থেকে শুরু মানে সকল প্রজাতির একটা মাজারে যা, এই যে বিভিন্ন ধরনের তসবি থেকে শুরু করে
সিন্নি বাতি তোমারুক লাগলে নেন, সিন্নি বাতি তোমারুক। ভাই সিন্নি বাতি তোমারুক লাগলে নেন, সিন্নি বাতি।
সবই পাবেন। তো যাই হোক, যতটুকু পারলাম আপনারা দেখবেন। আর পরবর্তীতে আবার নতুন কোনো স্থানে নিয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।